আসসালামু আলাইকুম দোস্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর Allah সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে ওহী নাযিল করেননি, ওনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে সাহায্যও করেছেন এবং ওহী প্রাপ্তির কিছুদিন আগে বিশেষ চারটি ঘটনা ঘটেছে। Allah সুবহানাহু ওয়া তাআলা এই চারটি ঘটনার পিছনে ওনাকে সাহায্য করেছেন। এই চারটি ঘটনার শেষেরটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একাকী নির্জনে থাকতে পছন্দ করছেন, তাই তিনি হেরা গুহায় চলে যান এবং সেখানে এবাদতে মগ্ন থাকেন। মা Khadija রাদিয়াল্লাহু আনহা ওনাকে খাদ্য এবং কিছু ড্রাই ফ্রুট, কিছু খাবার দিয়ে আসেন। এইভাবে তিনি কয়েকদিন জনসমাজ থেকে নিজেকে পৃথক করে নিলেন। দ্বিতীয়টি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন সময় তিনি শুনতে পেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনি তখন এদিকে ওদিকে তাকালেন, তিনি কাউকে দেখতে পেলেন না, শুধুমাত্র গাছ এবং পাথর ছাড়া। সম্মানিত শ্রোতাগণ, Allah সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এইভাবে প্রস্তুত করে নিয়েছেন। তৃতীয়টি হলো, Allah সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বে যখন কোনো কিছু মহান ঘটনা ঘটাতে চান, তখন ফেরেশতাদের নির্দেশ দেন, তখন ফেরেশতারা আলোচনা করেন, কিন্তু জমিনে থাকা অসভ্য ধূর্ত প্রকৃতির জিনগুলি ঊর্ধ্ব আকাশে গিয়ে সেই আলোচনা শুনে আসে এবং তারা গণক ও জাদুকরদের বলে দিতেন, ফলে তারা সমাজে অনাচার সৃষ্টি করতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah সুবহানাহু ওয়া তাআলার বেস্ট ফ্রেন্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দুনিয়ায় পাঠাবেন, তাই তিনি সময়টাকে অত্যন্ত সুরক্ষিত করেছেন। তাই অসভ্য জিন জাতিগুলি যখনই ঊর্ধ্ব আকাশের দিকে আসে, তখনই ফেরেশতারা তাদের দিকে আগুনের শোলা বর্ষণ করেন, ফলে জিন জাতিগুলি খবরও পাননি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী প্রাপ্তির সময় হয়ে এসেছে। চতুর্থ ঘটনাটি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিছু আলোর ঝলক বা ফোকাস দেখতে পাচ্ছেন, সাথে সাথে তিনি কিছু শব্দও শুনতে পাচ্ছেন, কিন্তু তিনি বুঝতে পারছেন না সেগুলি কিসের শব্দ এবং আলোটি কিসের আলো। প্রকৃতপক্ষে সেটি ছিল মূলত ওহী বা ওহির নিদর্শন। সম্মানিত শ্রোতাগণ, Allah সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে সাহায্য করেছেন যাতে তিনি আঘাতপ্রাপ্ত না হন, কারণ এই ওয়াহি হলো এক প্রচণ্ড ভারী জিনিস যা সহ্য করতে পারবে না পাহাড় পর্বত। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। কোনো মতামত থাকলে কমেন্ট।